এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে পাচ্ছেন, এটা কুসুম কালার, কুসুম কালারের ভিতরে সুন্দর করে কাজ করা আছে, সেম ডিজাইনেরই কাজ। এটা হচ্ছে এর হাতা, এটা হচ্ছে হাতা, খুব সুন্দর একটা হাতা, হাতাতেও কাজ থাকছে। এই যে পিঠের উপরে কাজ। আর আমাদের প্রত্যেকটা কিন্তু অরিজিনাল বেক্সি ভয়েল, অরিজিনাল বেক্সি ভয়েল। এই যে লেখাও থাকে পাড়ের পরে, আবার এভাবে লোগো থাকে ওদের, হলোগ্রাম যেটা সেটা। এটা উন্নাটা পাচ্ছেন সেম উন্না, জামার সাথে ম্যাচিং করে করা হয়েছে সেম। এর সঙ্গে টার্সেল থাকছে, সাদা টার্সেল থাকছে। আপনারা ইচ্ছা মতো, যেহেতু এটা সাদা পাইপিং করা আছে এই কারণে সাদা টার্সেল দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে আপনাদের যে কোনো কালারের সালোয়ার এর সঙ্গে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দামও থাকছে দুই হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ সালোয়ারের কাপড় না নেন তাহলে দাম থাকছে দুই হাজার তিনশো টাকা। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমিও নতুন মানুষ, সেহেতু আশা করি আমার আপুরা আমাকে নিরাশ করবেন না। আমার যারা ভিডিওটা দেখেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এবার দেখাচ্ছে আর একটা, এটা হচ্ছে রেশমি সুতার কাজ। এইটা যে এত সুন্দর, এত সুন্দর আর এত হালকা, মানে জামাটা খুবই পাতলা হবে, যেহেতু রেশমি সুতা, তো রেশমি সুতার ওজন তো একেবারে হালকা। এটা হচ্ছে এমব্রয়ডারি করে যে সুতা দিয়ে সেইটা। একটা আছে প্যালেক্সের রেশমি, সেটা ভালো না, সেটা দিয়ে আঁশ ওঠে, পলেস্টার সুতার। এইটা এটা হচ্ছে সুতি, সুতি সুতাই কিন্তু রেশমি সুতা, অরিজিনাল রেশমি এইটা, যার এক কেজি সুতার দাম প্রায় পনেরোশো টাকা। এক কেজি সুতার দামে এর পনেরোশো টাকা। এর উপর আবার বেক্সি ভয়েল নকশি সেলাই, যেইটা অসম্ভব সুন্দর। এক কথায় আড়ং যে নকশিটা করে সেম সেইটা। সম্পূর্ণ জামাতে কিন্তু সিকোয়েন্স করা, প্রত্যেকটা দাগের মধ্যে এই যে কাঁথা স্টিচ করা আছে না, এই কাঁথা স্টিচের ভিতরে কিন্তু আবার দেখেন চুমকি বসানো, এই কাঁথা স্টিচের ভিতরে আবার চুমকি করা আছে। এটা হচ্ছে এর হাতা, হাতাটা অসম্ভব সুন্দর। এই দেখেন কি সুন্দর হাতা। এটা হচ্ছে হাতা, হাতাটা এভাবে থাকছে কাজ। আচ্ছা, এই জামাটার পেছন দিকে দেখেন, পিঠের উপরে আপনার এই কাজটা থাকছে, সুন্দর করে কাজ করা, পিঠের উপর থাকছে এই কাজটা।
আমাদের প্রত্যেকটা কাজেরই ওড়না খুব ভারী কাজ করা থাকে, আমরা ওড়নাতে প্রচুর কাজ দিই। আর যেহেতু ওড়নাটা আপনারা জামাতেও পরেন বা এমনি বোরকার উপরেও কিন্তু ওড়নাটা আপনারা পরেন, যার কারণে এই ওড়নাটাকে আমরা বেশি প্রাধান্য দিই। অল ওভার ওড়নাতে এইভাবে কাজ করা, ওড়নাটাতে এত পরিমাণ কাজ করা আছে, এই যে খুবই সুন্দর। সম্পূর্ণ ওড়নাটাতে এইভাবে পার করা আছে এবং সুন্দরভাবে এই করে পাইপিং করা আছে, দেখেন। সঙ্গে থাকছে টার্সেল। এইটার দাম থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটার দাম থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস। থ্রি পিসের দাম তিন হাজার পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, এখন নেবো তিন হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, তিন হাজার পঞ্চাশ টাকা। যদি সালোয়ার কাপড় না নেন দুইশো টাকা বাদ দেবেন, আঠাশশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা একটা দেখেন, এই ড্রেসটা আমার কাছে আসা মাত্র, যেহেতু আমাদের ফিল্ড থেকে আসে একটা একটা করে, তো সবসময় যে গাদা গাদা ড্রেস আসে তা কিন্তু না, অনেক অনেক ড্রেস আসে সেটা কিন্তু না। একটা আসলো বিক্রি হয়ে গেল, আবার কয়েকদিন পরে দেখা যাচ্ছে আবার একটা দুইটা আসে এরকম। এই দেখেন কি পরিমাণ কাজ, এত পরিমাণ কাজ আছে এই ড্রেসটাতে। এই ড্রেসটা যদি আড়ং বিক্রি করতো তাহলে ড্রেসটার দাম হতো মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা। এটা হচ্ছে গলা, গলাটা দেখেন এত ফিনিশিং কাজে, এত ফিনিশিং আর এত গর্জিয়াস, একটা পার্টি ড্রেসের মতো লুক দেবে আপনাকে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে আর রেশমি সুতা। আর এই কালারটা হচ্ছে হালকা ফিরোজা, একেবারে হালকা ফিরোজা বা লাক্স ফিরোজা। ফিরোজার মধ্যে তো কত রকম আছে, এটাকে ডিপ না, লাক্স ফিরোজা বলতে পারেন এটাকে, হালকা ফিরোজা। এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে হাতার কাজ, হাতাতে এইভাবে ছিটানো থাকছে। এটা বেক্সি ভয়েল, এটার ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না, ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। এই জামাটারও ঝুল থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। উন্নাটা কি বলবো আপনাকে, আসলে এই ড্রেসটা দেখানোর সময় এর কি বলবো বুঝে ওঠা যায় না, এর এত কাজ থাকে। দেখেন যারা মনে করেন স্কুলে চাকরি করেন, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে যেসব আপারা চাকরি করেন, তাদের কিন্তু প্রতিনিয়ত ড্রেস লাগে। যারা ব্যাংকে যান, ব্যাংকে চাকরি করেন, তাদের কিন্তু প্রতিনিয়ত ড্রেস লাগে, সুন্দর সুন্দর ড্রেস। আমার কাছে ব্যাংকের আপুরা আসে তো, তারা বলে ভাই একটু আলাদা রকমের ড্রেস দেন, যেটা কারো কাছে থাকবে না এমন ড্রেস দেন। তো তাদের জন্য এই ড্রেসটা এত সুন্দর হবে, অসম্ভব রকমের সুন্দর হবে তাদের জন্য। খুবই সুন্দর একটা ভদ্র একটা কালার এবং খুবই মার্জিত কালার। আমার কাছে আমার কাছে এটা খুবই মার্জিত একটা কালার।
এটার দাম থাকছে বত্রিশশো টাকা। এইটার দাম থাকছে বত্রিশশো টাকা থ্রি পিস। আর যদি আপনি সালোয়ারের কাপড় না নেন তাহলে তিন হাজার টাকা। এটার দাম বত্রিশশো টাকা, সালোয়ারের কাপড় যদি না নেন তাহলে দাম থাকছে তিন হাজার টাকা। সারা Bangladesh cash on home delivery, Sara Bangladesh cash on home delivery. আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে কোনো ডেলিভারি চার্জ আপনার লাগবে না। আমার ইউটিউব চ্যানেল থেকে কেউ অর্ডার করলে ডেলিভারি চার্জ তার লাগবে না। কিন্তু অনুরোধ থাকবে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন। আর ভাইয়ের জন্য এটুকু করতে পারবেন না, সামান্য এটুকুই তো। আপনাদের ভাইটা এত করে বলে, একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই দেখেন, শুধু দেখেন, শুধু দেখবেন না আপু, একটা লাইক কমেন্টসও করবেন। ভাইদেরকেও বলছি, ভাই হয়ে ভাইকে সহযোগিতা করবেন, ভাই হয়ে ভাইকে একটা সাবস্ক্রাইব করবেন। এখন তো দেখতে দেখতে পাচ্ছেন কি অবস্থা চারিদিকে। আমরা চাই আমার মা বোনরা পর্দার সঙ্গে থাকুন। যারা ব্যবসা করেন, যারা ফেসবুকে, যারা ইউটিউবে ফেসবুকে ব্যবসা করেন, আপনারা পর্দার সাথে আসেন। পর্দার কোনো কাজা হয় না, পর্দার কোনো কাজা হয় না। কাজেই যারা ওই সমস্ত বেহাল্লাপনা করে ড্রেস বিক্রি করে, যারা তাদের কাছ থেকে ড্রেস কিনবেন, তাদেরও গুনাহ হবে, তাদেরও গুনাহ হবে। আশা করি এর চেয়ে বেশি বলতে চাচ্ছি না, আপনারা বুঝতে পারবেন বা বুঝতে বোঝেন, আপনারা শিক্ষিত সমাজ, আপনারা বুঝবেন। আমরা অশ্লীলতাকে না বলি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।